আজকে আমাদের নিবেদনে কবিতা কোলাজ জাগবার দিন আজ। যে সকল কবিদের নিয়ে এই কবিতা কোলাজটি, তারা হলেন কবি সুভাষ মুখোপাধ্যায়, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, কবি শঙ্খ ঘোষ এবং কবি শামসুর রহমান। সৃজনে মধুরিমা মুখার্জি, বিথীকা মজুমদার, অর্পিতা পাল, কোয়েল ঘোষাল এবং আমি রিচা দাশ শর্মা। শুরু হচ্ছে কবিতা কোলাজ জাগবার দিন আজ। এসো একসাথে থাকি, এসো ধরে থাকি হাত, এসো কবিতায় কথা বলি, দেখো কেটে যাবে কালো রাত।
হয়তো এলোমেলো কিছু হাওয়া এখন মন্ত্রণা দেয় কানে, কিছু সাময়িক চাওয়া পাওয়া হয়তো প্রতিরোধ টেনে আনে।
জানি সময়টা খুব ভালো নয়, শুধু ভাঙা, শুধু পোড়া গন্ধ। হয়তো ভেতরে ভেতরে আমরাও আজ একা একা নিঃসঙ্গ।
চাই আরো ঘনিষ্ঠ তর্ক, এসো কাছাকাছি বসি আরো, দেখি কিভাবে কতটা পেরেছি, যদি গড়ে যেতে পারি আরো।
কাল থেকে ঠিক পাল্টে যাব, দেখে রাখিস তোরা। বলতে বলতে ঘুমিয়ে পড়ল অশ্বমেধের ঘোড়া পথের মধ্যিখানে। ভেবেছিলাম যে পথে যাই জ্বালতে জ্বালতে যাব, শহর গঞ্জ কারখানা কল, কিন্তু এখন প্রাণে অন্যরকম ভুজং দিচ্ছে, অন্যরকম হাওয়া। এই নে তোকে দিলুম বাড়ি, নতুন খড়ে ছাওয়া, দিলুম আগরতলার শীতল পাটি, কৃষ্ণা গাভীর দুগ্ধ দিলুম বড্ড রকম মিঠে, এবং সুন্দরবনের মধু 14 আনা খাঁটি।
শুনেই আমি চমকে উঠি, পথের শক্ত ইটে লাঠি কষাই, হাওয়ার মধ্যে কোড়া ঘুরিয়ে বলি, আয় রে আমার অশ্বমেধের ঘোড়া, আয়। যেরকম কথা ছিল তেমনি করে বাঁচি।
তেমনি করে কেউ বাঁচে না, নেই কুসুমের তোড়া, কেউ বাঁধে না কোত্থেকে জল কোথায় চলে যাচ্ছে।
নজর করলে দেখতে পাবি রক্ত শুষে খাচ্ছে অশ্বমেধের ঘোড়ার পিঠে রাক্ষসে এক মাছি।
ধন্য রাজা ধন্য, দেশ জোড়া তার সৈন্য। ধন্য রাজা ধন্য, দেশ জোড়া তার সৈন্য। পথে ঘাটে ভেড়ার পাল, চাষের গরু মাঝির হাল, ঘটি বাটি গামছা হাড়ি, সাত মহলা আছে বাড়ি, আছে হাতি আছে ঘোড়া, কেবল পোড়া মুখে পোড়ার দুমুঠো নেই অন্ন। ধন্য রাজা ধন্য।
ঢ্যাং করে করে বাজনা বাজে, পথে ঘাটে শান্তি সাজে, শোনো সবাই হুকুম নামা, ধরতে হবে রাজার ধামা। বাঁদিকে ভাই চলতে মানা, সাজতে হবে বোবা কানা। মস্ত রাজা হেলে দুলে হেলে দুলে হেলে দুলে, যখন তখন চড়ান শুলে চড়ান শুলে চড়ান শুলে, মুখটি খোলার জন্য ধন্য রাজা ধন্য, ধন্য রাজা ধন্য। হা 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 হা। বজ্রকণ্ঠে তোলো আওয়াজ, রুখবো দস্যু দলকে আজ, দেব না জাপানি উড়োজাহাজ, ভারতে ছুড়ে স্বরাজ। হা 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 হা। এদেশ কাটতে যেই আসুক, আমরা সাহসে বেঁধেছি বুক, তৈরি এখানে করা চাবুক, চলছে কুচকাওয়াজ। হা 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 হা। একলা তবু তো 5 বছর চীনের গেরিলা লড়ছে জোর, তাই তো শহর গ্রামে কবর পাচ্ছে চাপ বহর। হা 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 হা। আমরা নই তো ভীরুর জাত, দেব না হতে দেশ বেহাত, আজকে না যদি হানি আঘাত, দুষবে ভাবি সমাজ। হা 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 হা। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গেরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে হিমানির বাঁধ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের স্বর ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি।